আজকে কোরবানি সংক্রান্ত কয়েকটি মাসআলা আমরা আলোচনা করব এবং আল্লাহ যদি তৌফিক দেন ঈদের দিনও আমরা মাসআলা সংক্রান্ত আলোচনা করব। যেহেতু আমাদের সামনে কোরবানি, তাই এই সংক্রান্ত অনেক জটিলতার শিকার আমাদের অনেক সময় হতে হয়। মাসআলা আমরা অনেকেই জানি, কিন্তু বিষয়টা হচ্ছে আলোচনা না থাকার কারণে অনেক সময় আমরা ভুলে যাই। তো 20টি প্রশ্ন আমি লিখে নিয়ে আসছি, ইনশাআল্লাহ যদি সুযোগে হয়, সময় হয়, সংক্ষেপে এই 20টি প্রশ্নের উত্তর আপনাদের সামনে দিব। আপনারা একটু সবাই মনোযোগ দিয়ে শুনবেন। আচ্ছা, এক নম্বর প্রশ্ন আমরা খুব খেয়াল করে শুনব, কোরবানি কার উপর ওয়াজিব? এই প্রথম প্রশ্নই আসবে, কোরবানি কার উপর ওয়াজিব? আমরা যাকাতের নিসাব জানি, 7.5 ভরি স্বর্ণ, অর্থাৎ 7.5 তোলা স্বর্ণ, অথবা রূপা হলে 52.5 ভরি রূপা। এই পরিমাণ সম্পদ যদি 10শে জিলহজ সুবহে সাদিক থেকে, খেয়াল করে শুনবো আমরা কখন থেকে, 10শে জিলহজ মানে এই যে সোমবার আসতেছে, সোমবার দিন সুবহে সাদিক ফজরের ওয়াক্ত হওয়ার আগে, এই সময় থেকে নিয়ে 12 জিলহজ অর্থাৎ বুধবার, 12 জিলহজ বুধবার সূর্যাস্তের আগে, এই 3 দিন সময়ের মধ্যে যদি কারো কাছে 7.5 তোলা স্বর্ণ অথবা 52.5 তোলা রূপা, এই সমপরিমাণ স্বর্ণ রূপা অথবা রূপার দাম হোক অথবা স্বর্ণের দামে হোক, আমার কাছে যদি এই পরিমাণ টাকা থাকে তাহলে আমার উপর কোরবানি দেয়া ওয়াজিব। আমি পুরুষ হই আর নারী হই, সবার উপর কি এটা ওয়াজিব। তবে হ্যাঁ, নাবালেগ হলে তো আসবে না, সেটা তো প্রথম। এখন একটি প্রশ্ন আসে, সেটা হচ্ছে যে আমার যদি অনেকের এমন হয় যে 10টা বাড়ি, তার কয়টা বাড়ি? 10টা বাড়ি, তার 2টা বাড়ির ভাড়া দিয়ে তার পরিবার চলে যায়, তাহলে তার অতিরিক্ত থাকলো কয়টা? 8টা। এই 8 বাড়ির হিসেবও এই নেসাবের মধ্যে আসবে। আমরা সবাই বুঝতে পারছি তো? প্রয়োজনের অতিরিক্ত, শরীয়তের কি হচ্ছে প্রয়োজনের অতিরিক্ত সম্পদ। এখন আমার প্রয়োজন কতটুকু এটা আমি নিজেই তো বুঝি। আমার 10 বিঘা জমি, 3 বিঘা জমি দিয়ে আমার সংসার খুব সুন্দর চলে যায়, তাহলে অতিরিক্ত 7 বিঘা জমির হিসাব আমার নিসাবের মধ্যে আসবে। ঠিক তেমনি মহিলারা অনেক সময় হয় শখ করে তার 30টা শাড়ি, 25টা শাড়ি, যেটা পুরো বছরে সে একবারও পরে না। আমরা খেয়াল করে শুনবো কথাগুলো, পুরো বছরে সে একবারও পরে না, শখ করে গিফটেরও হতে পারে, সে নিজেও কিনতে পারে, 25টা 30টা তার শাড়ি। হিসেব করবে যে একটা মানুষ সাধারণত এক বছরে কয়টা শাড়ি সে পরে। এখন যদি দেখা যায় যে এই 25টার 25টাই তার উপরে সাজানো, এই 25টাও ওই নেসাবের মধ্যে অন্তর্ভুক্ত হবে। আমরা বুঝতে পারছি তো সবাই? ঠিক তেমনি তার ব্যবহারের জন্য যে স্বর্ণ গয়না আছে 10 সেট, তার বাবা শখ করে একটা বানিয়ে দিয়েছে, তার স্বামী একটা বানিয়ে দিয়েছে, তার ছেলে মাকে শখ করে একটা বানিয়ে দিয়েছে, তার বড় ভাই বাইরে থাকে ওখান থেকে একটা পাঠিয়েছে, 10 সেট তার আছে। একজন নারী সর্বোচ্চ ব্যবহারের জন্য 2 সেট হলেই যথেষ্ট।
সব সময় পরার জন্য এক সেট, আর কোথাও যদি সে বেড়াতে যায় তখন ধরেন এক সেট, সর্বোচ্চ 2 সেট। এরপরে যেগুলো তার আছে এগুলো নেসাবের মধ্যে অন্তর্ভুক্ত হবে। এবং স্বামীর উপর যেরকম কোরবানি ওয়াজিব হয়, স্ত্রীর উপরও আলাদা এক ভাগের কোরবানি ওয়াজিব হয়। এমন না যে স্বামী কোরবানি দিয়ে দিলে স্ত্রীর পক্ষ থেকে হয়ে যাবে, বরং স্বামীর কোরবানি আলাদা, স্ত্রীর কোরবানি আলাদা। এক নাম্বার। দুই নাম্বার, নেসাবের মেয়াদ কতদিন? এটা আমরা বললাম যে 9-10 জিলহজ সুবহে সাদিক থেকে নিয়ে 12 জিলহজ সূর্যাস্ত পর্যন্ত। কতটুকু সময় আমরা একটু দিকে খেয়াল করি, 10 জিলহজ সুবহে সাদিক থেকে নিয়ে 12 জিলহজ সূর্যাস্ত পর্যন্ত। কারো কাছে যদি 12 জিলহজ সূর্যাস্তের আগ মুহূর্তে, ধরেন সে 12 জিলহজ অর্থাৎ আগামী বুধবার আসরের নামাজ পড়তেছে, এমন সময় তার কাছে 1 লক্ষ টাকা চলে আসে বা 2 লক্ষ টাকা চলে আসে, তাহলে এইটাও নেশাব হিসেবে ধর্তব্য। অর্থাৎ 12 জিলহজের আগে 10 মিনিট আগেও যদি তার কাছে নেশাব পরিমাণ মাল চলে আসে, তাহলে তার উপরও কোরবানি ওয়াজিব হবে। আমরা বুঝতে পারছি সবাই? 3 নম্বর প্রশ্ন, কোন দিন কোরবানি দেওয়া উত্তম? এটা আমরা সবাই জানি, যেহেতু আমরা ঈদুল আজহার নামাজ পড়ি কোন দিন? 10 জিলহজ, তাই ওই দিনই কোরবানি করা উত্তম। উত্তমের মাসআলা, 3 দিনই হবে, কিন্তু ওই দিন কোরবানি করা উত্তম। যেহেতু আমি মাত্রই আল্লাহর সামনে থেকে সেজদা দিয়ে আসলাম, তাই আমার মন দিল সবকিছু আল্লাহর প্রতি ঝুঁকে আছে। এই সময় যদি আমি কোরবানি করি তাহলে এটা আল্লাহর জন্য হওয়াটা বেশি উপযোগী হবে। 4 নাম্বার, কোরবানির গোশত কিভাবে ভাগ করব? একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা অনেক সময় যেটা করি যে 6 জন মিলে, আমরা 6 ভাই মিলে কোরবানি করলাম, তো ভাই ভাই তো এটা মাপার প্রয়োজন মনে করলাম না, শুধু আনুমানিক হারে মাপলাম, এই ভাগ করাটা জায়েজ হবে না। কোরবানি হয়ে যাবে কিন্তু ভাগ করাটা কি হবে না, জায়েজ হবে না। যেহেতু 6 জন সমান হারে এখানে অংশীদার, তাই প্রত্যেকের গোশতের ভাগও সমান হতে হবে। এই ক্ষেত্রে একটা জিনিস আমরা মনে রাখবো, অনেক সময় এরকম হয় যে 6 ভাইয়ের মধ্যে বড় ভাই বললো শখ করে যে গরুর পায়াগুলো তো আমার মেয়ের খুব পছন্দ, এই পায়াগুলো আমি নিয়ে যাই। যদি সবার সন্তুষ্টি থাকে সবার, এবং প্রত্যেকেই আলাদা করে উল্লেখ করে যে আমি আমার ভাগ আপনার জন্য ছেড়ে দিলাম, তাহলেই কেবল এটা তার জন্য গ্রহণ করা জায়েজ হবে। আর নয়তো সে যদি শুধু বলে, তিনজন বললো ঠিক আছে নিয়ে যান, বাকি তিনজন কিছু বললো না, তাহলে তার জন্য এই গরুর পায়া নেওয়াও জায়েজ হবে। বুঝতে পারছি আমরা সবাই? আচ্ছা। এরপরে 5 নাম্বার, পশুর সাথে থাকা রশি ইত্যাদি কি করব? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা কোরবানি জন্তু যে নিয়ে আসি, সবাই তো আর বাসা থেকে রশি নিয়ে যাই না। ওই কোরবানি পশুর সাথে যে রশিটা থাকে সাধারণত এটা মজবুত থাকে, যেহেতু এটা ব্যাপারী নিয়ে আসছে, তার মজবুত রশি দিয়ে সে নিয়ে আসে। তো ওই রশিটা আমরা কি করব? শরীয়ত বলে এই রশিটাও 7টা ভাগ করতে হবে। যদি আমরা 7 জনের কোরবানি দিই গরু বা মহিষ, কয়টা ভাগ করতে হবে? 7টা ভাগ করতে হবে। 3 জন হলে 3 ভাগ করতে হবে। হ্যাঁ, বাকি 2 জন যদি তাকে দিয়ে দেয় খুশিতে, 3 জন মিলে কোরবানি দিল, 2 জন বললো যে আমার রশিটার প্রয়োজন নেই, আপনাকে আমার পক্ষ থেকে হাদিয়া, দ্বিতীয় জনও বললো আমার পক্ষ থেকেও হাদিয়া, তাহলেই কেবল গ্রহণ করা যাবে।
এছাড়া আমার বাড়িতে গরুটা ছিল বিধায় জবাই করে রশিটা আমি নিয়ে রেখে দিলাম, এই রশি নেওয়াটাও আমার জন্য জায়েজ হবে না। বাকি প্রশ্ন আসবে, রশি তিনজনে কিভাবে নিব? তাহলে এক সহজ সিস্টেম হচ্ছে রশিটা কোনো গরিব দুঃখীকে অথবা সদকা করে দেয়। বুঝতে পারছি আমরা সবাই? 6 নাম্বার, আরো একটা গুরুত্বপূর্ণ বিষয়, হাজির উপর কোরবানি ওয়াজিব হবে কিনা। যারা হজে চলে গেছেন তারা তো এই 10 জিলহজ, 11 জিলহজ, 12 জিলহজ এই 3 দিন তারা মুসাফির অবস্থায় আছেন। পেঁচটা লাগে এখানে যে 10, 11, 12 তো তারা মুসাফির, আর আমরা জানি মুসাফিরের উপর কোরবানি ওয়াজিব হয়। এখন প্রশ্ন হচ্ছে তাহলে হাজী সাহেবের উপর কোরবানি ওয়াজিব হবে কিনা? হ্যাঁ, হাজী সাহেবের উপর কোরবানি ওয়াজিব হবে, কারণ তিনি যে মক্কায় অবস্থান করবেন কয়দিন, অন্তত 15 দিন তার থাকা লাগবে এখানে। তো 15 দিন যদি কোথাও একসাথে লাগাতার থাকার সে নিয়ত করে, সে আর মুসাফিরই থাকে না, মুকিম হয়ে যায়, আর মুকিমের উপর কোরবানি ওয়াজিব। এখন তিনি যদি চান তিনি মক্কাতেও কোরবানি করতে পারেন, চাইলে তার পক্ষ থেকে এইখানে তার ছেলে হোক বা অন্য যে কোনো ব্যক্তি হোক, তার পক্ষ থেকে তার অনুমতি নিয়ে কোরবানি করলে তার কোরবানি হয়ে যায়। তাহলে হাজী সাহেবের উপরও কি আছে? কোরবানি আছে। আমরা অনেক সময় একটা সন্দেহের শিকার হই যে সেখানে দমে শুকর হিসেবে কোরবানি দেওয়া লাগে, যারা আমরা হজে তামাত্তু এবং কিরান করি, তার ওই কোরবানি কিন্তু হজের সাথে সম্পৃক্ত, তার উপর ঈদুল আজহার যে কোরবানি এটা কিন্তু সেখানে দেয়া হয় না। এজন্য একজন হাজী সাহেব যদি হজে তামাত্তু, অর্থাৎ প্রথমে উমরা করে পরে যদি তিনি কি করেন আলাদা করে ইহরাম বেঁধে হজ করেন, এটা তামাত্তু বলে, তাহলে তার জন্য কোরবানি ওয়াজিব হবে কয়টা? দুইটা। এক নম্বরে তো হজের সাথে সংশ্লিষ্ট কোরবানি, আর দুই নম্বর হচ্ছে তার উপর ওয়াজিব হওয়া যে কোরবানি সে। 7 নাম্বার, কোরবানির পশু থেকে যদি বাচ্চা হয় তাহলে এই বাচ্চার হুকুম কি হবে? এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনি একটি গাভী কিনলেন, ব্যাপারীকে জিজ্ঞেস করলেন যে এটা গর্ভধারিণী কিনা, সে বলল যে না গর্ভধারিণী। দেখা গেল কোরবানির 10-12 দিন আগে এটা বাচ্চা প্রসব করলো, তাহলে এই বাচ্চার কি হুকুম হবে? এই ক্ষেত্রে ফোকাহায়ে কেরাম বলেন যে এই বাচ্চাটিকে জীবিত সদকা করে দিবে। এই বাচ্চাটিকে কি করবে? জীবিত সদকা করে দিবে, এটা উত্তম। তবে হ্যাঁ, কেউ যদি এটাকে জবাই করে গোশত খেতে চায়, এর জন্য খাওয়াটাও তার জন্য জায়েজ হবে। বাকি কথা হচ্ছে আমাদের সমাজে সাধারণত এই রকম একদিনের, 2 দিনের, 7 দিনের বাচ্চা কেউ জবাই করেও না, খায়ও না, যেহেতু রুচিতে বাঁচবে তাই এটা তার জন্য উচিত হবে এটা সদকা করে দেয়, বাকি খেলেও জায়েজ আছে। 8 নাম্বার, যারা কোরবানির কাজ করে তাদের মজুরি স্বরূপ গোশত দেয়া জায়েজ আছে কিনা? যেমন আপনার ভাই গরুটা বানিয়ে দিল, আপনি চিন্তা করেন আমার ভাই তো, তাকে 10 কেজি গোশত দিয়ে দিই। যদি আপনার নিয়ত হয় মজুরি স্বরূপ গোশত দেয়া, তাহলে এই মজুরি দেয়াটা জায়েজ হবে না। কোরবানির গোশত মজুরি হওয়ার উপযুক্ত নয়, বরং এটা আল্লাহর জন্য, এটা কেবল মেহমানদারি হিসেবেই চলে, পারিশ্রমিক হিসেবে এই গোশত চলে না। হ্যাঁ, তবে যদি আপনি আপনার ভাইকে আলাদা করে 500 টাকা দেন আর এমনিতে খুশি হয়ে মেহমানদারির জন্য 10 কেজি নয় 20 কেজি গোশত দিয়ে দেন, তাহলেও সেটা জায়েজ আছে। কিন্তু পারিশ্রমিক হিসেবে 1 কেজি গোশতও যদি আপনি দেন, মনে থাকে আপনার, অর্থাৎ 1000 টাকা দিলেন আর তারা বলে দিলেন যে 1 কেজি গোশত তো দিয়ে দিতি, বাজার থেকে কিনলে 800 টাকা লাগবে, এইভাবে যদি হয় তাহলে আপনার এই 1 কেজি গোশত দেওয়াটা জায়েজ হবে না। আমরা বুঝতে পারছি সবাই? 9 নাম্বার, কোরবানির পশুর বয়স কত হবে? আমরা সবাই জানি যে উট এর বয়স কত হইতে হয়? 5, গরু বা মহিষ 2, আর বাকি যে ভেড়া, দুম্বা, ছাগল এগুলোর কত? 1। প্রশ্নটা আসে অনেক ক্ষেত্রে আমরা ধোকায় পড়ি, দাঁত না থাকলে আমরা কোরবানি দিতে সংকোচ বোধ করি। দাঁত থাকা কোরবানির জন্য জরুরি নয়, বরং বয়স পূর্ণ হওয়া জরুরি। এখন কোন গরুর ধরেন উদাহরণস্বরূপ 2 বছর হলো না, 1.5 বছরে তার দাঁত উঠে গেছে, এই গরু দ্বারা কোরবানি হবে না, বয়স 2 পূর্ণ হতে হবে। মাঝখানে একটা মাসালা থেকে যায়, সেটা হচ্ছে যে অনেক ক্ষেত্রে যদি দুম্বা বা ভেড়া, খেয়াল করে শুনবেন, দুম্বা অথবা ভেড়া, এই দুইটা যদি এমন হৃষ্টপুষ্ট হয় যে বয়স 6 মাস কিন্তু মনে হয় 1 বছর, বয়স 6 মাস কিন্তু মনে হয় 1 বছর, এই বয়সের দুম্বা অথবা ভেড়া, ছাগলটা কিন্তু খেয়াল করে শুনবো আমরা, দুম্বা অথবা ভেড়া, এই দুইটার বয়স যদি 6 মাস হয় তবে দেখতে মনে হয় কতদিন? 1 বছর, তাহলে এর দ্বারাও কোরবানি হয়ে যাবে। তবে ছাগল 1 বছরই হইতে হবে। ছাগলের ক্ষেত্রে 6 মাসের কোনো অপশন। 10 নম্বর একটা প্রশ্ন বর্তমান সময় হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে অনেকে গয়াল বিক্রি করেন না, গয়াল চিনেন তো আপনারা, বন্য গরু যেগুলো, এই গয়াল দিয়ে কোরবানি হবে কিনা? আজকাল শখ করে খামারিরা গয়াল পালে এবং কোরবানির জন্য অনেকে শখ করে আনকমন কিছু কোরবানি করবে, এই জন্য গয়াল কিনে আনে। গয়ালের গোশত খাওয়া জায়েজ, কিন্তু গয়াল দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না। কারণ কোরবানির জন্য শরীয়ত যেটা মাপকাঠি ঠিক করেছে, গৃহপালিত পশু হতে হবে, অর্থাৎ জন্মগতই এটা গৃহপালিত। জন্মগত কি? গৃহপালিত। এখন কেউ যদি বন থেকে বাঘ ধরে নিয়ে এসে এরপরে পালন করে, আর সে এক সপ্তাহ পরে বলে এটা গৃহপালিত বাঘ, এর দ্বারা কি কোরবানি হবে? কারণ বাঘের জন্ম ঘরে পোষার জন্য নয়, ওর জন্মই বনের জন্য। তো গয়াল দ্বারা কি হবে না? কোরবানি হবে না। এখন পর্যন্ত ফোকায়ে কেরামের ফতোয়া এটাই। তবে একটা কথা আপনাদেরকে বলে রাখি, এক্ষেত্রে ফোকায়ে কেরাম অনেক সময় বর্তমান উম্মতের সিচুয়েশন, অবস্থা দেখে, প্রয়োজন দেখে অনেক সময় বিধান ভিন্ন হতে পারে, সেটাও শরীয়তের অনুমতি ক্রমে। তাই এই কথা বললাম যে বর্তমান সময় পর্যন্ত ফোকায়ে কেরামের মত হচ্ছে গয়াল দ্বারা কি হবে না? কোরবানি হবে না। গোশত আপনি খেতে পারেন, সমস্যা নেই, জায়েজ, তবে কোরবানি হবে না।
হরিণ দ্বারাও হবে।
জি, হরিণ দ্বারা হবে না, অন্য পশু যেগুলো আছে এগুলো দ্বারা হবে না।
পালে না, পালে।
11 নম্বর, দুই ভাই মিলে এক শরীক, অথচ দুজনেই নেশাবের মালিক। এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। 7 জন মিলে কোরবানি করবে, কয়জন? 7 জন। 7 বাড়ির 6 বাড়ির 6 জন, আর এক বাড়ির বড় ভাই এবং ছোট ভাই দুইজনই একসাথে চাকরি করে। তারা চিন্তা করলো আমি আর আলাদা করে শরীক পাবো কোথায়, আমরা দুই ভাই মিলে এক শরীক হয়ে যাই। তো তারা দুই ভাই অর্ধেক অর্ধেক টাকা দিয়ে এক শরীক হয়ে গেল। এখন বলুন তো, ওই দিকে 6 জন আর তার দুইজন মিলে দুই ভাই, মোট শরীক কয়জন হয়ে গেল? 8 জন। এইভাবে যদি কোরবানি দেয় কারো কোরবানি সহি হবে না।
একজনের কোরবানিও কি হবে না? সহি হবে না। সাতজন সাতজন, একজনও বেশি নেওয়া যাবে না। হ্যাঁ, তবে যদি এরকম হয় যে দুইজনের একজন আবার নেসাবের মালিক না, তাহলে ওই টাকাটা তার বড় ভাইয়ের জন্য হাদিয়া হবে, তার কোরবানি হবে। 12 নম্বর, যেটা আগে চলে গেছে, দাঁত থাকা শর্ত কিনা। কোরবানির পশুর দাঁত থাকা শর্ত তখন আসবে যখন বয়সের সীমানায় আসবে, অর্থাৎ 2, 5, 1। এখন যদি এরকম হয় যে একটা গরুর বয়স ধরেন 4 বছর, তার অসুস্থতার কারণে সবগুলো দাঁত পড়ে গেছে, আমরা খেয়াল করে শুনি, অসুস্থতার কারণে তার দাঁতগুলো পড়ে গেছে, সে ঘাস খেতে পারে না, স্বাভাবিক খাবার খেতে পারে না, তাহলে এই কোরবানির পশুটা খুদযুক্ত কিনা? খুদযুক্ত কিনা আমরা বলি একটু, খুদযুক্ত। খুদযুক্ত পশু দ্বারা কোরবানি হবে না। তাহলে দাঁত থাকার শর্ত তখন আসবে যখন তার দাঁত ওঠার বয়স হবে। কিন্তু যদি এরকম হয় বয়স হয়ে গেছে, দাঁত ওঠে নেই, তাতে সমস্যা নেই, কিন্তু দাঁত ছিল, অসুস্থতার কারণে দাঁত পড়ে গেছে, এই রকম পশু খুদযুক্ত। আর খুদযুক্ত পশু আল্লাহর দরবারে পেশ করা যায়। 13 নম্বর, কোরবানি দিতে না পারলে কি করবে? একজন ব্যক্তি 10 জিলহজ থেকে 12 জিলহজের মধ্যে কোরবানি দিতে পারল না, অর্থাৎ সে ধরেন কথার কথা পশু পেলই, তাহলে সে কি করবে? তাহলে এই ক্ষেত্রে সে তার যেটা করণীয়, খেয়াল করে শুনবো, একটা মধ্যম ধরনের ছাগল বাজারে যত টাকা দাম আছে সে এই পরিমাণ টাকা হিসেব করে সদকা করে দেবে। ধরেন একটা খাসির দাম বর্তমান বাজারে ধরেন 12 থেকে 13,000 টাকা, তাহলে সে 13,000 টাকা বা 12,000 টাকা মুনাসিব মনে করে সে কি করে দিবে? সদকা করে দিবে। 14 নম্বর প্রশ্ন এর সাথেই সম্পৃক্ত, পশু কেনার পর সময় অতিবাহিত হয়ে গেল, কোনো কারণে সে পশু তো কিনছে ঠিকই, কিন্তু কসাই পেল না, কিংবা লোকজন পেল না, কিংবা তার ছেলে বাইরে থেকে আসে নাই, আসার কথা ছিল, সে কোরবানি করতে পারলো না, পশু কিন্তু তার বাসায় উপস্থিত, এই পশু সে কি করবে? এই পশু সে জীবিত সদকা করে দেবে, এটা আর জবাই করার সুযোগ নেই। আমরা বুঝতে পারছি সবাই? মানে এই 3 দিন যদি অতিবাহিত হয়ে যায়, 12 জিলহজ যদি অতিবাহিত, সময় চলে গেল, 12 জিলহজ পর্যন্ত তার সময় আছে, অর্থাৎ 12 জিলহজ মাগরিবের পরে তার ছেলে আসছে, এখন কোরবানি করতে পারবে কিনা? কোরবানি করতে পারবে না, তার জীবিত এটা কি করে দিতে হবে? সদকা করে দিতে হবে। প্রশ্ন থাকবে, যদি সে ভুলক্রমে জবাই করেই ফেলে তাহলে জরিমানা তার আসবে কিভাবে? দেখেন একটু খেয়াল করে শোনেন এই মাসালা। সে শখ করে 60,000 টাকা দিয়ে একটা গরু কিনছিল, জবাই করার পরে দেখা গেল গোশত হয়েছে 40 কেজি। কত কেজি? 40 কেজি। কিনছে কত দিয়ে? 60,000 টাকা দিয়ে। ধরেন ছোট গরুর গোশতের কেজি হচ্ছে 1000, তাহলে কিনছিল কত দিয়ে? 60,000, গোশত পাইল কত টাকা? 40,000। তাহলে এই পুরা গোশত তার সদকা করতে হবে, সাথে 20,000 টাকা জরিমানা সহ তার সদকা করতে হবে।
বুঝছেন মাসালা? মানে 60,000 টাকা দিয়ে সে একটা ছোট গরু কিনছিল শখ করে কোরবানির জন্য যেহেতু, কিন্তু ভুলক্রমে জবাই করে ফেলছে 12 জিলহজের সময় অতিবাহিত হওয়ার পর। এখন তার সমস্ত গোশত তো প্রথমে সদকা করতেই হবে। 2 নম্বরে দেখতে হবে বাজারে এই গোশতের দাম কত। তো আমরা ধরলাম যে এই ছোট গরুর গোশত 1000 টাকা কেজি, তাহলে 1000 টাকা করে কেজি হইলে 40,000 টাকা। সে তো আরো 20,000 টাকা বেশি দিয়ে কিনছিল, তাই তার আরো 20,000 টাকা সাথে ভরে এরপর সদকা করতে হবে। আমরা বুঝতে পারছি সবাই? এরপরে 15 নাম্বার, রাতে কোরবানি হবে কিনা? রাতে কেউ যদি রাতে কোরবানি করতে চায়, 10 জিলহজ এবং 11 জিলহজ এই দুই দিন রাতে কোরবানি করা যাবে। 10 জিলহজ এবং 11 জিলহজ এই দুই দিন রাতে কি করা যাবে? কোরবানি করা যাবে। তবে 12 জিলহজ অর্থাৎ এই যে আগামী বুধবার, বুধবার দিন সূর্যাস্তের পরে আর কোরবানি করলে কোরবানি হবে না, বরং নিজে জরিমানা দিতে হবে। এরপরে একজনের যদি নিয়ত ভুল হয় তাহলে বাকিদের কি হবে কোরবানির বিধান? ধরেন তিনজন মিলে কোরবানি করতেছে, দুইজনের তো খাঁটি নিয়ত, সে জুমার নামাজ পড়ে এসে তার দিলের মধ্যে এটা হয়েছে যে কোরবানি একমাত্র কার জন্য হবে? আল্লাহর সন্তুষ্টির জন্য। কিন্তু একজনের কথা হলো তার দুই ছেলে আমেরিকা থেকে আসবে, ভালো দেখে গরু কিনতে বলছে, গোশত যেন স্বাদের হয়। একজনের নিয়ত হচ্ছে স্বাদের গোশত খাওয়া, তাহলে এই একজনের নিয়তের কারণে সবার কোরবানি নষ্ট হয়ে যাবে। আমরা বুঝতে পারলাম একজনের যদি নিয়ত কি হয়, অশুদ্ধ হয়, তাহলে সবার কোরবানি। প্রশ্ন আসবে একজনেরটা ভুল হইলে সবারটা কেন খারাপ হয়ে যাবে? কারণটা কি? দেখেন, কোরবানির যে রক্ত প্রবাহিত হওয়া, কয়বার প্রবাহিত হয়? একবার। আর এটা পুরাটাই আল্লাহর জন্য হইতে হবে। এখন এইখানে যদি একজনও ভেজাল দেয় তাহলে পুরাটাই ভেজাল হয়ে যাবে। যেমন তিনজন মিলে 2 কেজি করে দুধ একসাথে জমা করলো, কয়জন মিলে? তিনজন মিলে 2 কেজি করে 6 কেজি। এখন একজন তার দুধের মধ্যে ভেজাল দিয়ে এরপর মিক্স করলো, এখন এই 6 কেজির মধ্যে ভেজাল আছে কিনা? আছে। 6 কেজি দুধই বাকি। ঠিক তেমনি তিনজন হোক সাতজন হোক, একজনের যদি নিয়ত গড়বড় থাকে তাহলে সবার কোরবানি না যায়। এই জন্য আমি কাকে শরীক হিসাবে নিব এটাও নির্বাচন করে এরপর নিব। এরপরে কোরবানির পশুতে আকিকা দেয়া যাবে কিনা, আমরা একটু খেয়াল করেছি, কোরবানির পশুতে আকিকা দেয়া যাবে কিনা? দেয়া যাবে, তবে যেই সমস্ত পশু দিয়ে 7 নাম দেয়া যায়, তাই না? 7 নাম দেয়া যায়। এখন আমি একটা খাসি কিনে যদি আমার কোরবানিও দিই, আবার ছেলের আকিকারও নিয়ত করি, কোনোটাই হবে না, আকিকাও হবে না, কোরবানি হবে না। হ্যাঁ, আমি একটা গরু কিনলাম, গরুর মধ্যে এক ভাগ করলাম আমার কোরবানি, আরেক ভাগ আমার সন্তানের আকিকা, তাহলে হয়ে যাবে। এরপরের প্রশ্ন, পশু কেনার পর শরীক নেয়া। কথার কথা, আমি বাজারে গেলাম, পছন্দ হয়ে গেছে, 1 লাখ টাকা দিয়ে একটা গরু কিনে ফেলছি।
এরপরে আমি নতুন করে এখানে আমার সাথে কোনো শরীক নিতে পারবো কিনা, এই মাসআলাটা আমরা খেয়াল করে শুনবো। যিনি কিনলেন তার উপর যদি কোরবানি ওয়াজিব থাকে, অর্থাৎ তিনি সামর্থ্যবান ব্যক্তি হন, তাহলে তার জন্য শরীক নেয়ার অনুমতি আছে, অর্থাৎ আরো 6 জন তিনি শরীক নিতে পারবেন। না নেওয়াটা উত্তম, যেহেতু তিনি একা কিনেছেন একা দেওয়াই উত্তম। বাকি স্বাভাবিকভাবে সবার সামর্থ্য একরকম থাকে না, তাই তিনি যদি চান শরীক নিতে পারেন। কিন্তু প্রশ্ন আসবে, যদি কোন গরিব ব্যক্তি যার উপর কোরবানি ওয়াজিব না, তিনি যদি শখ করে বাস 1 লাখ টাকা কেউ তাকে দিছে, চিন্তা করলো কিনে ফেলি, পরে 6 জন নিয়ে কোরবানি দিয়ে দিলাম, গোশত অন্তত খাইলাম, তাহলে তার জন্য শরীক নেওয়া জায়েজ হবে না, বরং এই কোরবানির পশু কেনার কারণে তার একার উপর ওয়াজিব হবে এবং একাই কোরবানি দেওয়া লাগবে, জরিমানাও তারই দেওয়া লাগবে। এরপরে সর্বশেষ প্রশ্ন, তিন পায়ে হাঁটে এরকম পশু, এটা দিয়ে কোরবানি হবে কিনা? বর্তমান সময়ে যেহেতু ট্রাকে দূর দূরান্ত থেকে পশুগুলো নিয়ে আসা হয়, অনেক সময় হয় যে ট্রাকের পেঁচা খেয়ে হোক অথবা চাকার তলে পড়ে হোক, যেভাবেই হোক একটা পা বাতিল হয়ে গেছে, হাঁটতেই পারেন। আমরা খেয়াল করে শুনব, ব্যাপারীকে জিজ্ঞেস করলে আপনি জীবনের সঠিক তথ্য পাবেন না। স্বাভাবিক, তিনি কষ্ট করে এই পশুটা লালন পালন করেছেন, সারা বছরের খোরাকি তার এই পশু থেকে, তাই তিনি সুযোগ থাকতে কোনোভাবে এটা স্বীকার করবেন না যে এটার পায়ে কোনো সমস্যা হয়েছে, বলবে এমনি বাড়ি গেছে ঠিক হয়ে যাবে। আপনি ভালো করে যাচাই করবেন যে এই পশুটা যদি এক পা দিয়ে হাঁটতে নাই পারে, সে হাঁটে কয় পা দিয়ে? তিন পা দিয়ে, এরকম পশু দিয়ে কোরবানি হবে। ঠিক তেমনি একটা সহজ পয়েন্ট আমরা মনে রাখবো, যে সমস্ত পশুগুলো খুদযুক্ত, অর্থাৎ একটা অঙ্গ, যে কোনো একটা অঙ্গের পরিপূর্ণ 3 ভাগের 2 ভাগের চেয়ে বেশি যদি নষ্ট হয়, 3 ভাগের 2 ভাগ বা এর চেয়ে বেশি, তাহলে এই সমস্ত প্রাণী দ্বারা কোরবানি হবে না। কেন হবে না এটা যদি আমরা মনে রাখি তাহলে আরো সহজ হবে। দেখেন, আমি আমার কোরবানির পশুটা পেশ করতেছি কার দরবারে? আল্লাহর দরবারে। আমি কি কোনো দাওয়াতে গেলে কোরআন পাঞ্জাবি পরে যাই নতুন না নতুন? যেটা দাগ থাকে সেটা নাকি যেটা দাগ না থাকে? তো ঠিক তেমনি আমি আমার আল্লাহর দরবারে যে পশুটা পেশ করব এটাও যেন খুঁতহীন হয়, এই ব্যাপারে আমার পূর্ণ সজাগ দৃষ্টি রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কুরবানি সংক্রান্ত সব ধরনের ভুল ত্রুটি থেকে বেঁচে একমাত্র আল্লাহর সন্তুষ্টি করার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য কোরবানি দেয়া তৌফিক আমাদেরকে দান করেন, আমিন। পাশাপাশি 9 জিলহজের রোজা যেন আল্লাহ তাআলা আমাদের সকলকে রাখার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা সুন্নাত করিনি 4 রাকাত ক্বাবলা জুমআ আদায়।